হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে ইউজি কোর্সে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে নতুন ভর্তি হয়েছো এবং যারা সেকেন্ড ইয়ার ও থার্ড ইয়ারে উঠেছো, তাদের মধ্যে অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে যে দু হাজার চব্বিশে তোমাদের ফাইনাল এক্সাম কবে হবে। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে ইউজি স্টুডেন্টদের দু হাজার চব্বিশের ফাইনাল এক্সামের সম্ভাব্য ডেট বলে দেবো এবং তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ কবে হবে সেই বিষয়েও ডিটেলস আলোচনা করব। তো প্রথমেই বলি, ইউজি স্টুডেন্টদের অ্যাসাইনমেন্ট এক্সাম জুন মাসে না হলেও জুলাই মাসে হবে বা আগস্ট মাসের মধ্যে হয়ে যাবে এবং ফাইনাল এক্সাম আগস্ট মাসের পর অর্থাৎ সেপ্টেম্বর মাসে বা পুজোর পরপরই শুরু হতে পারে। আর তোমাদের ফাইনাল এক্সামের ফর্ম ফিল আপ মে মাসের শুরুতেই হবে। তাই এই বিষয়ে তোমাদের ধারণাটি স্পষ্ট করার জন্য আমি গত বছরের form fill up, assignment date এবং ফাইনাল এক্সাম কবে হয়েছিল সেটা বলে দিচ্ছি। গত দু হাজার তেইশ সালে এক্সাম ফর্ম ফিল আপ শুরু হয়েছিল আঠেরোই মে থেকে এবং অ্যাসাইনমেন্ট এক্সাম শুরু হয়েছিল ছাব্বিশে আগস্ট থেকে। বন্ধুরা, আমি আগেই বলেছি যে তোমাদের কিন্তু আগস্ট মাসের মধ্যে অ্যাসাইনমেন্ট এক্সামটা হয়ে যাবে, যেহেতু তোমাদের সেশন জুলাই মাসে শেষ সেই জন্য। আর দু হাজার তেইশে ফাইনাল এক্সাম ফার্স্ট ইয়ারদের শুরু হয়েছিল পঁচিশে নভেম্বর থেকে আর সেকেন্ড ইয়ারদের শুরু হয়েছিল এগারোই নভেম্বর থেকে। আর থার্ড ইয়ারের ফাইনাল এক্সাম কিন্তু পুজোর আগেই সেপ্টেম্বর মাসে হয়ে গেছিল। তাই বন্ধুরা, এবছর যখনই N S O U exam form fill up বা অ্যাসাইনমেন্ট বা ফাইনাল এক্সামের নোটিশ পাবলিশ করবে, তখনই আমি শিক্ষানিবিড় ইউটিউব চ্যানেলে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। এবং তোমরা যারা শিক্ষানিবিড়ের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত আছো তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আপডেট পেয়ে যাবে। আর যেসব বন্ধুরা আমাদের শিক্ষানিবিড়ের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও তাদের জন্য আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি, তোমরা লিঙ্কে ক্লিক করলেই জয়েন হয়ে যেতে পারবে। এছাড়াও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আর ইউজি স্টুডেন্টদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমরা যারা ফাইনাল এক্সামের জন্য পড়াশুনো করছো না তাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের ফাইনাল এক্সাম যখনই শুরু হোক না কেন পড়াশুনো কিন্তু তোমাদেরকে করতেই হবে। তাই ফাইনাল এক্সামের জন্য নিজেদের প্রস্তুতিটাকে মজবুত করার জন্য তোমাদের এখন থেকেই পড়াশুনো শুরু করা উচিত।
তাই বন্ধুরা, তোমরা যারা ফাইনাল এক্সামের নোটস এবং সাজেশান নিতে চাও, তোমরা শিক্ষানিবিড় সেন্টারে যোগাযোগ করতে পারো। ইউজি স্টুডেন্টদের সমস্ত সাবজেক্টের ফাইনাল এক্সামের নোটস এবং সাজেশান খুবই স্বল্প মূল্যে হোম ডেলিভারির মাধ্যমে আমাদের সেন্টার থেকে দেওয়া চলছে। তাই তোমরা নোটস নেওয়ার জন্য শিক্ষানিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বরে eight nine zero two seven four two five one seven বা seven eight nine zero two four double three eight seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। নমস্কার।